দয়া করে হাসপাতালে
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাদের ভালোবাসা আজকে সুস্থ। আমি অলরেডি এসে বসে আছি, আমার লোকের অপেক্ষা করতেছি। চাচা চলে আসছিস, এত দেরি হলো কে? আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাগটা একটু ধরেন ভাই, একটু ব্যাগটা ধরেন। তো এখন ওনার কি অবস্থা ভাই?
এখন অবস্থা আগের চেয়ে খারাপ।
আরো বেশি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
এর আগে আমরা আসছিলাম, তো ওনার বাড়িতে বাজার নাই, চাউল নাই, খাওন নাই, ওষুধ নাই, চিকিৎসা করার টাকা নাই। এর আগে একটা ভিডিও করে গেছিলাম, আপনারা হয়তো দেখছেন। আহ, ওনার হাজবেন্ড কে উনি? আসসালামু আলাইকুম, এটা আপনারই বাসা না? একটু এদিকে আসেন তো। এই বাসাতেই থাকেন?
হ্যাঁ,
তো ওনার চিকিৎসা এখন কি অবস্থা?
উনি চিকিৎসা ধরেন আমার টাকা পয়সা কিছুই নেই, আর তারও কেউ নেই। তার মা ছিল আমার বাড়িতে এসে মরে যায়, সৎ বাপ আসে না।
রান্না বান্না করে কে?
রান্না আমার ওই একটা শাওরি পাশে ধর্ম শাওরি পাশে ওই মানুষ আছে, মানুষ আসে না দিতে যা নিজেই আলু ভর্তা করে।
এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন, যেন আমাদের কাজ দেখে আরো মানুষ এরকম মানবিক কাজের জন্য এগিয়ে আসে, যার যার জায়গা থেকে, যার যার এলাকা থেকে। আমরা চাই শুধু পাবনা জেলা না, বাংলাদেশের বিভিন্ন জেলায় এইভাবে মানবিক কাজ সবার মাঝে ছড়িয়ে যাক। বাজারগুলো এখানে, ওই বস্তাটা একটু নামান। আমরা ওনাদের জন্য চাউলের বস্তা দিয়ে, এখানে মাছ আছে, একটু হ্যাঁ এখানে রাখেন, এখানে রাখেন। ওনার যে বাজার খাবার কিছু সেমাই, চিনি, আরো বিস্কিট টিস্কিট দিয়ে অনেক কিছু আমরা যত, হ্যাঁ এখানে রাখো। বিসমিল্লাহ। ওর পাওটা দেখায় না? হ্যাঁ, এই রে বাবারে, পার অবস্থা খুবই খারাপ, পাওটা দেখানো যাবে না। এখন কেমন আছেন? ভালো নাই? ইস, ইনাকে হাসপাতালে নিয়ে যাওয়া অনেক জরুরি।
দয়া করে হাসপাতালে।
ইস, ওনাকে হাসপাতাল নিয়ে যাওয়া যায়, কি করা যায় ভাই? হ্যাঁ, ওনার ওনার চিকিৎসা আমি দেখবো, অসুবিধা নেই। ওনাকে একটু ভর্তি করার ব্যবস্থা করতে পারবেন? আপনার নাম্বারটা নিয়ে আমাকে যোগাযোগ করেন, ভাই অমুক হাসপাতালে আছে, আপনি হাসপাতালে ভর্তি করে দেন। আপনি ভর্তি করে আমাকে বলবেন কোন জায়গায় আছে। ওনার জন্য হচ্ছে একজন এক হাজার টাকা, একজন দুই হাজার টাকা আমার কাছে পাঠাইছে, এটা দিয়ে যাচ্ছি। আর আরো কিছু আমরা ব্যবস্থা করব, আপনারা ওনাকে হাসপাতালে ভর্তি করেন, নইলে তো এই লোকটা চলে যাবে। তো হাসপাতাল দেখালে ভালো হবে না? ওনাকে এভাবে রাখলে তো উনি ওনার পা পুরা পা ফেলে দিতে হবে। ধরেন এই টাকাটা ধরেন, পা পচে যাচ্ছে, এভাবে একটা মানুষ বাঁচতে পারে না। টাকার চিন্তা করবেন না, আল্লাহ এক ব্যবস্থা করবেই, আমরা তো আসি। আমি কবে শুনবো যে আজকে ভর্তি করতেছেন? কালকে করবেন, আজকে করবেন না? আপনি আজকে ওনাকে লিজা ভর্তি করেন, দেখেন না মানুষটা ছটফট ছটফট করতেছে, এই মানুষটা কেমন করতেছে, আজ কয়দিন ধরে পড়ে রয়েছে। আপনারা ভর্তি করেন না, আমি দেখতেছি আপনার ব্যবস্থা। যাই হোক ভাইরা, ভিডিওটা একটু শেয়ার করবেন। আমরা ওনাকে সদর হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করবো। ওনার পায়ের এমন অবস্থা আমরা দেখাতে পারতেছি না। অন্তত হাসপাতালে গেলে ড্রেসিং করার পর ওনারা কি বলে একটা ডিসিশন দিবে যে এই চিকিৎসা বা এই ওষুধ খাওয়া, সেটা আমরা খরচ বহন করবো ইনশাল্লাহ। এই যে এতগুলো বাজার নিয়ে আসলাম, বাড়িতে মানুষটার এই যে অবস্থা, আসলে মানুষই যদি সুস্থ না থাকে তাহলে এগুলো খাবে কে? হাসপাতালে ভর্তি না করে থাকা যাবে না ভাই।
না ভাই, হচ্ছে না, ভর্তি করতেই হবে।
ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ওনাকে আগে সদর হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করে নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।